نحمده ونصلي على رسوله الكريم। সম্মানিত আশেকে রসুলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিয়াম সাধনার পরে ঈদ অনুষ্ঠান উদযাপন করে আপনাদের কাছে কেমন লাগছে? এইবারে সিয়াম সাধনায় কি পরিশ্রম লাগছে? অন্যান্য বছরের তুলনায় রহমত, বরকত, মাগফিরাত আমার মনে হয় এই বছর অনেক বেশি ছিল। আপনাদের কাছে কেমন অনুভব হয়েছে? সম্মানিত আশেকে রসুলেরা, মাহে রমজান আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, আমাদের স্মরণ রাখতে হবে, আমরা সেই শিক্ষাটাকে ধরে রাখব। রমজানের যে চরিত্র, রমজানের যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছে, সেটা আমরা ধরে রাখব। যদি ধরে রাখতে পারি, আমাদের জন্য পুরা বৎসরই রমজান। আমি বলছি না যে রমজান অর্থ উপবাস থাকা নয়, রমজান অর্থ মানে নিজের নফসকে আল্লাহর ইচ্ছায় পরিচালিত করা। সুতরাং রমজানের যে শিক্ষা আমরা লাভ করেছি, ঘরের মধ্যে খাবার থাকার পরেও সারাদিন উপবাস, তারপর আমরা খাইনি। কেন খাইনি? আল্লাহর ভয়ে। যে আল্লাহ একটা বিধান দিয়েছেন, সূর্যাস্তের পূর্বে আমরা খেতে পারবো না। পানির পিপাসায় কাতর থাকার পরেও আমরা পানি পান করতে পারিনি। কেন করিনি? আল্লাহর ভয়ে, যে আমরা যদি দিনের বেলা পানি পান করি, তাহলে আল্লাহর বিধান লঙ্ঘন হয়ে যাব। এইভাবে রমজানের প্রতিটা পর্বেই আমাদেরকে আল্লাহতে পরিপূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দিয়েছে। যে দীর্ঘ এক মাস আমরা যে আত্মসমর্পণ করেছিলাম, বাকি পুরা বছর ওই নিয়মে যেন আমরা চলতে পারি, সেদিকে খেয়াল রাখতে হবে। সে নিয়ম পালন করে যদি আমরা চলি, আসলে আমরাই হবে মোমেন, আর আমাদের জন্য হবে আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের এক জাকের গত পরশুদিন আমাকে এসে বলতেছিলেন একটা সুন্দর কথা, সেটা জানলে আপনাদের হয়তো উপকার হবে।
বলতেছিলেন, সিয়াম সাধনার শেষে যেদিন চাঁদ উদয় হবে, সেই শেষ রাত্রে আমি সব মোরাকাবায় রত অবস্থায় দেখতে পেতেছিলাম যে আমি একটা পুকুর পাড়ে দাঁড়ানো, পুকুরের মাঝে পানির অতল তল থেকে একটা বিরাট সুন্দর লাইট বা আলো ভেসে উঠতেছে। তা আমি ওইটার দিকে তাকিয়ে আছি। আলোটা আমাকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? আমি বললাম, জি, আমি ভালো আছি। আলোটা আস্তে আস্তে আমার কাছে আসছে। কাছে এসে আলোটা আমাকে বললেন, রোজা আমার জন্যে, তার প্রতিদান আমি। তুমি যে সিয়াম সাধনা করেছো, আমার জন্য করেছো, তার প্রতিদান হিসেবে আমাকে গ্রহণ করো। বলে বললেন যে আমার মুখের ভিতর দিয়ে আলোটা ভিতরে ঢুকেছি এবং আমি অনুভব করতেছি এখনো, যখন আমার কাছে বলেন যে আমার সারা শরীর জুড়ে রাব্বুল আলামিন আছে। তাহলে রোজা আমার জন্য, তার প্রতিদান আমি, এই কথাটার বাস্তবতা আমাদের ওই জাকেরের কথায় আমরা বুঝতে পারি না, পারি না? আল্লাহ যেমন বলেছেন, রোজা আমার জন্য, তার প্রতিদান আমি। সে বলতেছিল, ওই আলোটা রাব্বুল আলামিন আমি বুঝতে পেরেছি এবং তিনি আমার কাছে এসে কথা বলেছেন এবং আমার মুখের ভিতর দিয়ে ওই আলোটা, আল্লাহর ওই নূরটা আমার ভিতরে প্রবেশ করেছে এবং আমার ভিতরে প্রবেশ করে আমার মাথা থেকে পায়ের চান্দি পর্যন্ত সর্ব অঙ্গ প্রত্যঙ্গ আলোকিত করে ফেলেছে। এখন আমি আপনার সামনে বসা আছি, আমি খেয়াল করলে দেখি আমার সারা শরীর আলোকময়। ইহা কি পরম পাওয়ার নয়? তো একজন আমাকে বলেছে, আরো দুই চারজন এসে বলবে, যারা দেখেছে আস্তে আস্তে বলতে থাকবে। মাত্র রমজান পার হয়েছে, আপনাদেরকে বলেছিলাম, রোজা আমার জন্য, তার প্রতিদান আমি, এটা রাব্বুল আলামিন বলেছে। সিয়াম সাধনা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, এর বিনিময়ে আমরা রাব্বুল আলামিনকে তো অবশ্যই পাবো। পাবো না পাবো না? আমরা সিয়াম সাধনায় আত্মশুদ্ধির যতটুকু অগ্রসর হয়েছি, মনে রাখতে হবে পরবর্তীতে যেন আমরা পিছিয়ে না পড়ি, আরও এগিয়ে যেতে হবে। ওই পর্যন্ত রোজা আমার জন্য, তার প্রতিদান আমি। রোজার বিনিময়ে যে পর্যন্ত আল্লাহকে না পাবো, সে পর্যন্ত আমাদের এগিয়ে যেতে হবে। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকে রাসূলেরা, আশেকে রাসূলদের জন্য সারা বৎসরই রোজা।
সারা বৎসরই তারা আল্লাহকে পাওয়ার জন্য মুরাকাবা করে, ধ্যান করে, সাধনা করে। সুতরাং আমাদের সার্বক্ষণিকই খেয়াল রাখতে হবে যে রোজা আমার জন্য, তার প্রতিদান আমি ওই স্টেজে পর্যন্ত যেতে চাই। আমরা কি পারবো? পারবো না পারবো না? তাহলে সতর্কতার সাথে আমাদের আমলগুলা করতে হবে, এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, আমার দ্বারা ভুল কিছু যেন সৃষ্টি না হয়, অন্যায় কাজ যেন আমার দ্বারা না হয়, আমি যেন পাপের কোনো কাজ না করি, আমি যেন সবসময় আল্লাহর দিকে খেয়ালে থাকি এবং আল্লাহকে স্মরণ করে চলি। এই জিনিসগুলো আমাদের সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে, চলতে হবে। সম্মানিত আশেকে রসুলেরা, মানুষের মাঝে দুইটা সত্তা কাজ করে, একটা হইল নফস আর একটা হইল পরম সত্তা রূহ। আমাদের ভিতরে নফস আছে, রুহ আছে। তো আমাদের ভিতরে নফস চেষ্টা করে আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরে রাখতে, আর রুহ চেষ্টা করে আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহর দিকে ধাবিত করতে, আল্লাহর দিকে টেনে নিয়ে যেতে। সুতরাং যে কাজে আমাদের আল্লাহর দিকে এগিয়ে যেতে হবে বা যেতে পারবো, সেই কাজটাই জোর দিয়ে করা উচিত। আর যে কল্পনা, যে কর্ম আল্লাহ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিবে, সে কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, কোনো খাতির রেখে কথা বলে নাই, কারোর জন্য কোনো কনসেশন করে নাই, স্পষ্ট। যার কলবে আমার জিকির জারি নাই সে পথভ্রষ্ট। বলে না, মুফতি সাহেবের সে হেদায়েত আছে, মৌলানা সাহেবের সে হেদায়েত আছে, হাফেজ সাহেবের জন্য কনসেশন আছে, আছে নাকি? স্পষ্ট, যার কালবে আমার জিকির জারি নাই সে পথভ্রষ্ট। তো আমরা দেখতে পাই আল্লাহর এই ঘোষিত বাণীটা স্পষ্ট প্রমাণিত হয়ে যাচ্ছে। যেমন বড় বড় হুজুরও ইন্তেকালের পরে চেহারা বিকৃত হয়ে যায়, যাদের কলবে আল্লাহর জিকির নাই। প্রমাণ কি আপনারা পাইতেছেন? যাদের কালবে জিকির জারি নাই, বড় বড় হুজুরও ইন্তেকালের পরে চেহারা বিকৃত হয়ে যায়। আর যার কালবে আল্লাহর জিকির জারি আছে, সে ছোট হুজুর হোক বা হুজুর নাই হোক, সে রাস্তার ফকির হলেও তার চেহারা নুরানি হয়ে যায়। পরিষ্কার না পরিষ্কার না হোক? সুতরাং মহব্বতের সাথে আল্লাহকে হৃদয়ে ধারণ করেন। আপনাদের প্রথম শিক্ষাই হচ্ছে, আমাদের এখানে প্রথম শিক্ষা হচ্ছে কালবে আল্লাহর জিকির জারি করা। আপনার কালবে আল্লাহর জিকির জারি থাকলে ইনশাল্লাহ বেঈমান হয়ে কবর যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ চায় তো আপনি মুমিন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হবেন এবং চেহারা বিকৃতির প্রশ্নই আসে না, বরং চেহারা নুরানি হবে।
আমরা এই পর্যন্ত যতটুকু শুনেছি, জেনেছি, আমাদের জাকের ভাইরা যারা ইন্তেকাল করেছে, আশেকে রাসূল যারা ইন্তেকাল করেছে, তাদের খবর আমরা যতটুকু জানি, ইন্তেকালের পরে চেহারা বিকৃত হয়েছে এমন একটা ঘটনা শুনিনি, বরং চেহারা উজ্জ্বল নুরানি হয়েছে এরকম শত শত ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। এমন অসংখ্য ঘটনা আমাদের মাঝে আছে, আমাদের খবর আছে, যারা ইন্তেকালের পরে 5 বছর, 7 বছর, 10 বছর পরে কবর ভেঙে গেছে, কবরে তার দেহের মধ্যে অর্থাৎ তার কাফনের কাপড়েও মাটি লাগে নেই, আর দেহ তো নষ্ট হওয়ার প্রশ্নই আসে না। সুতরাং আমরা যদি এই জিকিরটা কষ্ট করে ধরে রাখতে পারি, তাহলে মনে রেখে আমাদের শান, আমাদের মর্যাদা কত ঊর্ধ্বে। আল্লাহ বলেন মোমেনদের সম্বন্ধে, মোমেনরা আমার মেহমান। আল্লাহ বলে, যারা মোমেন, যারা ইমানদার, তারা আমার মেহমান। তারা কবরে গেলে আমি তাদের কবরে রিজিকের ব্যবস্থা করে থাকি। তাহলে বোঝা যায় এই লোকগুলো মরে না, মরে নাকি? যারা মোমেন, আল্লাহ বলে তারা অমর, তারা আমার মেহমান, তাদের মৃত্যুর পরে আমি কবরে তাদের রিজিকের ব্যবস্থা করে থাকি। আপনারা ওই পোস্টে যাইতে চান না? তাহলে কদি কালবে জিকির, মৌখিক জিকিরের কোনো প্রয়োজন নেই। মৌখিক জিকিরে কিছু যায় আসে না। সবসময় কালবের জিকিরটা খেয়াল রাখবেন। যত বেশি কালবের জিকিরটা জোরদার করতে পারবেন, তত বেশি আপনার ভিতরের অবস্থা সুন্দর হবে, আরও আলোকিত হয়। যখন আপনার ভিতর আলোকময় হয়ে যাবে, তখনই তো আপনার মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কথাটা স্পষ্ট, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যিনি মাওলার হয়ে যায়, তামাম মাখলুক তার হুকুমের কি হয়? গোলাম হয়ে যায়। সুতরাং যে লোকটা সাধনা করতে করতে তার প্রভুকে লাভ করেছে এবং তার রাব্বুল আলামিনের আলো দ্বারা নিজেকে আলোকিত করেছে, তার কি কোনো অভাব আছে নাকি? তার আর কিছু চাওয়ার আছে? যিনি আল্লাহকে পেয়েছেন, তার আর কিছু পাওয়ার বাকি আছে? আর যিনি আল্লাহকে হারাইছেন, আসলে সেই সর্বহারা। যিনি আল্লাহকে পায় নাই, আল্লাহকে হারাইছে, সে মূলে সর্বহারা। তার জন্য আফসোস, তার জন্য কষ্ট। সম্মানিত আশিকে রসুলেরা, জগৎ বিখ্যাত হুজুরদের নামও শুনছেন, বেশি বেশি সম্মান যারা করেছে, মৃত্যুর পর দেখেন তাদের মৃত্যু কি করুণ দশা। দেখেন নাই আপনারা? শোনেন নাই? আমরা 2000 সালে বলেছিলাম, এখানে থেকে আলোচনা করতে গিয়ে, আগামী 5 বছর পরে দেখবেন কার ধর্ম থাকে। মনে আছে আপনাদের? আছে নাকি হুজুরদের ধর্ম? 5 বছর পার হওয়ার আগেই তো ঝড় শুরু হয়ে গেছে, বোমবাজি, রাস্তাঘাটে মারামারি কাটাকাটি শুরু হয়েছে না হয় নাই? এর ফলও তো পাইতেছে হুজুররা। আমি বলছিলাম, আপনাদের মনে আছে কিনা, হুজুরদের মুখোশ খুলে দেবে।
বলছিলাম এখানে, হুজুর আমার সাথে জিহাদ করেন, আমি কিন্তু আপনাদের মুখোশ খুলে দেবো জাতির সামনে। কেউ মুখোশ খোলার বাকি আছে? সর্বশেষ আরেকটা বড় হুজুর ধরাশায়ী হয়েছে, এ পইচ্চা টচ্চা করে বেইজ্জত অবস্থা। কি মুখোশ খোলার বাকি আছে? সুতরাং আল্লাহর সাথে জিহাদ করতে হলে তখনই ওলি আল্লাহদের বিরুদ্ধে লাগতে হয়। কেউ যদি চায় আল্লাহর সাথে যুদ্ধ করতে, তার উচিত ওলি আল্লাহদের বিরুদ্ধে মাঠে নাইমা পড়া। তাহলে প্রমাণ হয়ে যাবে না কতটুকু যুদ্ধ শিখেছে। কি সত্য না মিথ্যা বলেন সম্মানিত আশেকে রসুলেরা? আল্লাহর কথা 100% সত্য, এর মধ্যে কোনো ভুল নাই। আমরা প্রমাণ দেখেছি কত 99 থেকে না 2000 সাল থেকে এই পর্যন্ত সবাই চতুর্দিক দিয়ে মিছিল মিটিং আমাদের তরিকাই বন্ধ করে দিবে, এমন একটা অবস্থা উঠছিল, তাই না? তরিকা একদম মুচ্ছা ফেলেছে সব। তাও এখান থেকে আমি বলেছিলাম, আসমানের নিচে এমন কোনো মায়ের ছেলে জন্মগ্রহণ করেন নাই, দেওয়ানবাগির ধর্মটা থামাই দেবেন। এই শক্তি নিয়ে কেউ আসেন নাই, বরং আপনারা নিজে নিজেই থাইমা যাবেন। মনে আছে আপনাদের সেই কথা? তখন স্পষ্ট বলা হয়েছিল, নিজে নিজে থাইমা যাবেন। তখন আবার বলা হয়েছিল, সব দল মিল্লা সব হুজুররা দেওয়ানবাগির বিরুদ্ধে লাগছেন, আরো যদি কেউ বাকি থাকে সব একসাথে লাগে, জঙ্গলটা আমি পরিষ্কার করে দেওয়া যায়। বারবার ফেতনা করে লাভ কি? কি কামাইছেন দেখি, আসলে কিচ্ছু না, সব জিরোতে। বলছিলাম এখান থেকে, দেওয়ানবাগির সাথে জিহাদে নামছেন হিরো হওয়ার জন্য, দেওয়ানবাগির বিরুদ্ধে জিহাদ করতেছেন হিরো হওয়ার জন্য, একেবারে জিরো বানায় ছেড়ে দেবো রাস্তায়। মনে আছে আপনাদের? আচ্ছা, হুজুররা জিরো হওয়ার বাকি আছে নাকি? এরপরেই তো আন্দোলন শুরু হইল, বোমবাজি শুরু হইল, ধরপাকড় শুরু হইল, মুখোশ খোলা শুরু হইল। দেখা গেছে যত বোম ফাটাইছে সব হুজুররা, হ্যাঁ, ইসলাম কায়েম করে ফেলাইতেছে। করতে করতে দেখা গেছে একদম শহীদ হয়ে গেছে ফাঁসিতে ঝুললে। কেউ বাকি আছে নাকি? যেডি চামচাগিরি করছে, হিডু পচা গল্লা শেষ, মানে অস্তিত্ব নাই, আছে নাকি? সুতরাং এই মিথ্যা গল্প করে লাভ কি? যাদের একটা কথার ভরসা নেই, একটা, আমি তখনই বলছিলাম, একটা কথা বললে যারা ফিরাইতে পারবে না, হেরা জিহাদ করে কার সাথে? কিন্তু একবার মুখে বলা হয়, এটা কিন্তু ফিরাইবার মতো লোক নাই আরেকজন, তে হেরা আবার জিহাদ করবো কি? পরিষ্কার না পরিষ্কার না? কথাগুলো কি আপনাদের মনে আছে? এখন আরেকটা বড় হুজুর আমি বলছিলাম দাজ্জাল, সংবাদ সম্মেলন করে, মনে আছে আপনাদের?
মনে আছে, দাজ্জাল কিন্তু বলছিলাম সংবাদ সম্মেলন করে, তখন সাংবাদিকরা আমাকে বারবার প্রশ্ন করেছিল যে আপনি এত বড় হুজুর যে দাজ্জাল বলতেছেন। তাই আমি বলছিলাম কোরআনের একটা আয়াত, দাজ্জালুনা ওয়া কাজ্জাবুন, দাজ্জাল বলতে মিথ্যাবাদীকে বোঝায়। সে দাজ্জাল, দেওয়ানবাগী সম্বন্ধে মিথ্যা কথা বলছে। মনে আছে আপনাদের? পরের দিন পত্রিকায় নিউজ আসছিল, মানে হুজুরের নাম বলে না, বলছিল খতিব দাজ্জাল সূফী সম্রাট দেওয়ানবাগী। বলছিল না, বলছিল না? সম্মানিত আশেকে রাসূলেরা, কোথায় ফিরে যেতে পারলো না? এই যে বলা হয়েছে কথাটা তো কেউ মানে প্রতিবাদ বা ফিরে দিতে পারে না। দাজ্জাল থেকে মোমেন তো প্রমাণ করতে পারে না, পারছে নাকি? আচ্ছা, এত বড় একটা হুজুর নামাজ পড়তে গেছে জানাজা দিয়ে, আয় সুবহানাল্লাহ, সরকার প্রধান থেকে শুরু করে সবাই গেছে, সুষ্ঠুভাবে জানাজা দিব, দৌড়ে জানই বাঁচাইতে না, জানাজা দিব কি? আকাশ অন্ধকার করে যখন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, দৌড়ে জানই তো বাঁচাইতে না, আর সওয়াব করবো কি? পরিষ্কার না, পরিষ্কার না? সুতরাং এখন কি আমাদের ভুল ভাঙছে? যে আমরা কি বুঝতে পারছি যে আমরা হক পথে আছি, আমরা আল্লাহর রাস্তায় আছি? বুঝতে বাকি আছে? সুতরাং ইসলাম দিনের মতো পরিষ্কার। ইসলাম ধর্মে কোনো গোঁজামিল নেই। একমাত্র মোহাম্মদ ইসলামই মুক্তির পথ। মুক্তি পেতে হলে একমাত্র আশেকে রাসূল, আশেকে রাসূল ছাড়া বিকল্প কোনো পথ নেই। যারা মুক্তি পেতে চায় তাদেরকে আশেকে রাসূল হইতে হবে। রাসূল প্রেমিক না হইয়া খুদা প্রেমিক হইয়া কোনো লাভ নেই। কারণ আপনি খুদাকে চিনেনও না, দেখেনও নাই, তার প্রেমিক হবেন কেমনে? রাসূল প্রেমিক না হইয়া কেউ যদি আল্লাহ প্রেমিক দাবি করে, এটা ভণ্ড প্রতারক। আগে রাসূল প্রেমিক হন। রাসূল, আল্লাহ শিক্ষা দিয়েছে, তুমি রাসূলকে পাও, রাসূলকে পাইলে আমাকে পাবে। পরিষ্কার না, পরিষ্কার না? সুতরাং মহব্বতের সাথে তরিকার আমলগুলা করেন এবং ধীরতার সাথে আপনাদের কাজ সামনে এগিয়ে নিয়ে যান। আমরা চাচ্ছি ঘরে ঘরে আশেকে রাসূল সৃষ্টি হোক। যে আশেকে রাসূল হবে, সে তো আল্লাহর সাহায্য পাবেই, পাবে না, পাবে না? একজন মুসলমান, একজন মোমেন, একজন আশেকে রাসূল যদি আল্লাহর সাহায্য পায়, তার আর কারো সাহায্যের প্রয়োজন হয় না। আর কারো সাহায্যের কোনো প্রয়োজন আছে? সুতরাং বিশ্বাসের সাথে তরিকার আমলগুলো করেন। যে কথাগুলো আমি বলেছি, আরো অনেক বেশি কথা। 99 সালে আমি এখানে বসে এক একদিন এক একটা বলতাম, মনে আছে আপনাদের? একদম খোলামেলা ডিক্লেয়ার দিন। আর সরকারকেও তখন আমরা বলছিলাম পরিষ্কার যে আমাকে ততটুকু জ্বালাও যতটুকু তোমরা চলতে পারবে।
দেখেন, জ্বলতে জ্বলতে ওটা জেলখানায় গিয়ে বন্দি, বাকি আছে জেলে যাইবা। বলছিলাম, আমাকে ততটুকু জ্বালাও যতটুকু তুমি জ্বলতে পারবে। ও জ্বলতেছে না এখন, এই জ্বলার বাকি আছে? সরকার প্রধানদের অবস্থা কি দেখেন, যাদের বিপক্ষে যে কথাগুলো বলা হয়েছে, কোনোটা কি রদ হয়েছে? কোনোটার পরিবর্তন হয়েছে? তো চলতেছে। সুতরাং দিনের মতো পরিষ্কার মোহাম্মদ ইসলাম, আশিকে রসুল দিনের মতো পরিষ্কার। কারণ ইহা কারো ধর্ম নয়, ইহা সরাসরি রাসূলের ধর্ম এবং আল্লাহর ধর্ম। আমরা যদি আল্লাহ আল্লাহ রাসূলের ধর্ম করি, যে কোনো অবস্থায় আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে সাহায্য করবেন। করবে না, করবে না? এবং করে যাচ্ছেন। আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের হেফাজতে আছি, ফলে কোনো শক্তি আমাদের কিছু করতে পারছে না। যত বেশি নাড়াচাড়া করতে আসছে, তত বেশি এটা প্রসার লাভ করেছে। কেউ সত্য না মিথ্যা বলে? গ্রাম বাংলায় আমরা দেখেছি, বাঁশের খুঁটি, কোনো খুঁটি যদি মাটির ভিতরে গাড়তে হয়, যত লাড়ে ততই গাড়ে, যত লাড়ে ততই শক্ত হয়ে গাড়ে। সত্য না মিথ্যা বলেন? তো যত বেশি আপনাদেরকে লাড়ছে, তত বেশি গাড়ছে। এটা প্রসার পরিচিতি আরো অনেক বেশি লাভ করেছে। সত্য না মিথ্যা বলেন তো? এবং মূল ধর্মের সত্য কথাগুলো বেরিয়ে আসছে। ওরা যখন বাড়াবাড়ি করেছে, আমরাও বাড়াবাড়ির কথাই বলেছি। আল্লাহর ধর্মের চূড়ান্ত কথাবার্তা বলা শুরু করছে। আপনাদের মনে আছে? মনে আছে? একটা অনুষ্ঠানে সাংবাদিক সম্মেলন করে বলছিলাম, প্রশ্ন দেখা দিচ্ছিল, সাংবাদিকরা প্রশ্ন করছিল, আপনি আল্লাহকে দেখছেন? তাই বলছিলাম, সাধক তো আল্লাহকে দেখবেই। আবার প্রশ্ন, আপনি কি দেখছেন? আমি বললাম, তো আমাদের এখানে যারা সাধনা করে এরা তো দেখে। আবার প্রশ্ন, আপনি দেখছেন না, মানে আমাকে দিয়ে স্বীকার করেও। তাই বললাম, আপনারা আসেন, যারা প্রশ্ন করে আমার কাছে আসেন, আল্লাহরে যদি দেখাইতে না পারে দেশ ছেড়ে চলে যাব। পরের দিন পত্রিকায় আসছিল, দেওয়ানবাগির চ্যালেঞ্জ, আল্লাহকে দেখাইতে না পারে দেশ ছেড়ে চলে যাব। মনে আছে আপনাদের? কত শক্ত কথা এটা মনে রাখবে। কথাটা কি সহজ? সব সাংবাদিকরা আহ্বান করলেন, ঠিক আছে। অনেক সাংবাদিক ছিল দাদা, যে আসেন, আপনারা আসেন, যদি আল্লাহকে দেখাইতে না পারে দেশ ছেড়ে চলে যাবে। একদম চুপ হয়ে গেছে এটা বলছি পরে। তো ওই যে একদম শক্ত কথাবার্তা বলছিলাম, মানে খেপাইছে তো। এরপরে বলছিলাম, আইসি ট্রফি খেলাইতে গেছে বিদেশে, খেলার মধ্যে গিয়ে সেটা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, রাজা বাদশাহ আমির ফকির সবাই দাঁড়ানিয়ে নাচতেছে, বিশ্বের দরবারে চ্যাম্পিয়ন হয়ে গেছে। মনে আছে আপনাদের ঘটনা? ওই দিন সাংবাদিকদের আমি বলছিলাম, বাঙালি মায়ের একটা ছেলে আজ 28 বছর যাবৎ সারা বিশ্বের অলিদের বাদশা। আজ সবাই উঠতে বেড়ে লাগছে, তারে ভণ্ড পীর বানাই দিই। এই আপনাদের চরিত্র। খুব বলছিলাম সংবাদ নিয়ে, সব সিধু যে আজকে 28 বছর যাবৎ সারা বিশ্বের অলিদের বাদশা, বাঙালি মায়ের একটা ছেলে, উঠতে পড়ে লাগছেন, তারে কেমনে ভণ্ড বানিয়ে দেন।
খুব শক্ত কথাবার্তা বলছি। এরপরে বলছিলাম, দেখেন, আল্লাহর ওলির শেষ শ্রেণী পর্যন্ত, ওই পর্যন্ত আমি ছাত্রই পড়াই, আপনারা কি প্রশ্ন করবেন? ওলি আল্লাহর প্রথম সারি থেকে যেতে যেতে সর্বশেষ শ্রেণী পর্যন্ত, মোকামেল ওলি আল্লাহ, ওই পর্যন্ত আমি ছাত্রই পড়াই, আপনারা কি জানবেন আমার কাছে? এরপরে গিয়ে ঠান্ডা হয়েছিল। সুতরাং আসলে ধর্ম তো জানতে হবে। ধর্ম যাই না মানেন, ধর্ম আপনাকে সাহায্য করবে। এই ফেতনাটা আসছেই আপনাকে সত্যটা প্রকাশ করার জন্য এবং আপনাদের ধর্ম যে বাস্তব এটা প্রমাণ করার জন্য। আপনারা যে কোনো কাজে যান, যে কোনো বিপদে যান, আল্লাহর সাহায্য পান না, পান না? বিপদে পড়ে আল্লাহকে ডাকলে সাহায্য আসে না, আসে না? তাইলে আমাদের কিসের ভয়, কিসের চিন্তা বলেন তো? আমাদের মালিক আছে তো। যার মালিক নাই, হে রাস্তায় গিয়ে ঘুরতে থাক, কি? যার মালিক আছে, মালিকই তো তাকে সাহায্য করবে। পরিষ্কার না পরিষ্কার না? তো মহব্বতের সাথে সবাই আজিজির সাথে তরিকার আমল করেন। এবং আমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়েছে, যখন আমরা জেনেছি আশেকে রাসূলের পথই সিরাতুল মুস্তাকিম, সবার ঘরে ঘরে দাওয়াত দিয়া মানুষকে আশেকে রাসূল বানাইতে। আপনারা চান না বাঙালি মায়ের সব ছেলেরা আশেকে রাসূল হোক, বাঙালি মায়ের সব ছেলেরা রাসূল প্রেমিক হোক, সবাই রাসূলকে পাক চান না? সুতরাং মহব্বতের সাথে সবাই দাওয়াতের খেদমতটা করেন। যে যখনই সুযোগ পান, যেখানে সুযোগ পান, মুখ বন্ধ করে রাখবেন না, মানুষকে দাওয়াত দেন। আমাদের দ্বারা যদি, আমাদের প্রচেষ্টার দ্বারা যদি রাসূল প্রেমিক দুইটা লোক হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে খুশি হবেন? হবে না, হবে না? সুতরাং মহব্বতের সাথে তরিকার আমলগুলা করেন। আসুন, রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদেরকে তার সিরাতুল মুস্তাকিমে টেনে উঠে লন। আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. আয় আল্লাহ, জীবনভর নফসের খাহেশে, শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিলে হাত উঠে বলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খুদা, অধম কাঙ্গাল ভিক্ষুকেরা পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়লাম, আজকের তালিম গ্রহণ করলাম। সবশেষে তোমার পেয়ারা হাবিবের শানে দুরূদ সালাম, মিলাদ শরীফ পড়ে, তওবা করে তোমার শাহী দরবারে জোড়হাত করে মাফ চাই, দয়া করে মাফ করে দাও। না, মাফ করে দাও রে মাওলা। আমাদের ভুল বেয়াদবিকে মাফ করে দাও, আমাদের ইবাদত সমূহ কবুল করে নাও, এর ফজিলত পৌঁছে দাও তাজদারে মদিনা সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ, আল আসহাব, আজওয়াজ তাহিরিন, আহলে বাইতিন, খুলাফায়ে রাশিদিনদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা দ্বীন ইসলামের জন্যে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম দারুল বাকায়ে তশরিফ নিয়েছেন, তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। সওয়াব নজর পৌঁছাও মাওলা। আমার মুর্শিদ পীরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতান ইয়া মুজাদ্দিদ ইয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ হুজুরে, তার সহধর্মিণী হযরত বড় মা রহমাতুল্লাহ হুজুরে সওয়াব নজর পৌঁছাও মাওলা। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, তাদের তরিকার সিলসিলায় যত পীর অলি গাউস কুতুব তামাম পৃথিবীর মোমেন মোমেনাত যে যেখানে ইন্তেকাল করে আছে রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আমরা ভিক্ষুকেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, যে মা আমাদেরকে গর্ভে ধারণ করেছিলেন, জন্মদাতা পিতা, যাদের উসিলায় বিশ্ব জাহান দেখতে পেলাম, তোমার শাহী দরবারে হাত উঠাইবার নসিব হলো। যারা ইন্তেকাল করিয়াছেন তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে আছেন তাদের প্রতি রহমত নাজিল করো। মাওলা গো, ঘরে ঘরে আশেকে রসুল বানিয়ে দাও। আশেকে রসুলদের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন দয়া করে দূর করে দাও। মাওলা গো, আমাদের হৃদয়ের কালিমা দূর করে দাও, আমাদের চরিত্রকে সুন্দর করে দাও, আমাদের মাঝে তোমার জজবাত পয়দা করে দাও, আমাদের হৃদয়কে তোমার নূর দ্বারা আলোকিত করে দাও, আমাদের মাঝে তোমার মহব্বত সৃষ্টি করে দাও। মাওলা গো, ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, নফসের তাড়নায় আর রিপুর ধোঁকায় যত অন্যায় অপরাধ করেছে, আমাদেরকে চিরদিনের জন্য মাফ করে দাও। আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সূফী সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাটের।